সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দেখেন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, মশা মারার মেডিসিন। আমাদের এখন ডেঙ্গুর সিজন, আমাদের আশেপাশে অনেক মশা বেড়ে গেছে, অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। দেখেন আমরা খুবই ভালো মানের কার্যকারী মশা, ডেঙ্গু মশা নিধনের জন্য আমরা মেডিসিনগুলো নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন যাদের লাগবো আপনারা পাইকারি নিতে পারেন, খুচরা নিতে পারেন, যার যে কয় লিটার লাগিয়ে নিতে পারেন আমাদের থেকে। খুবই কম প্রাইজে এবং খুবই ভালো মানের মেডিসিন আমরা সরবরাহ করে থাকি। দেখেন আমরা গ্যারান্টি দিয়ে বেশি মেডিসিন বিক্রি করে থাকি। দেখেন যার যে কোয়ালিটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর এবং খুব ভালো মানের মেডিসিন আমরা বিক্রয় করে থাকি। আমাদের দুইশো লিটার জারের সাথে জার আসে বাইরে থেকে এবং দুইশো লিটার থেকে যার যে কয় লিটার লাগে আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন। আমরা খুব ভালো মানের মেডিসিনগুলো বিক্রি করে থাকি এবং এই মেডিসিনের সাথে আমরা আরও এক্সট্রা কিছু মেডিসিন অ্যাড করি যাতে কার্যকারিতা খুব ভালো পান পান আপনারা। দেখেন যার যা যে কয় লিটার লাগে, পঁচিশ লিটার আছে, দশ লিটার আছে, পাঁচ লিটার আছে, দুইশো লিটার আছে, একশো লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, যার যে কয় লিটার লাগে শুধু যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তাতেই হবে। বা আমাদেরকে ফোন করে জানবেন কোনটা কোন কোয়ালিটি বা কি কোথায় নেবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন বা আমাদেরকে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি ফোন করবেন। এটা দুইশো লিটার জারে আসে। দেখেন আমরা দুইশো লিটার জার থেকে পঁচিশ লিটার, তিরিশ লিটার যার যেটা চাহিদা অনুযায়ী আমরা এটা বাজারে সেল করে থাকি। দেখেন খুবই উন্নত মানের এবং খুবই কার্যকারী। আমরা মেডিসিনটা দুইশো লিটার ঝাড়ে আসে ঠিকই, কিন্তু এটার সাথে আমরা আরও এক্সট্রা চার পাঁচটা কোয়ালিটির মেডিসিন অ্যাড করে তারপর এটা কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট হবে ওই অনুযায়ী আমরা মার্কেটে ছেড়ে থাকি যাতে মশা মরে, হান্ড্রেড পার্সেন্ট মশা মরবো। আপনারা ভালো মেডিসিন নেবেন, হান্ড্রেড পার্সেন্ট মশা মরবো। যারা মনে করেন একশো দেড়শো টাকা দামের মেডিসিন খুঁজেন, ওই মেডিসিনে জীবনও মশা মরবো না, শুধু ধোয়াই হবে। ধন্যবাদ।